চোখ বন্ধ করুন, একটু গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। এই মুহূর্তে আপনার পাশে কেউ নেই, কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই, শুধু আপনি আর এই কিছু কথা। আজকের এই কথাগুলো কাউকে শোনানোর জন্য না, এই কথাগুলো শুধু আপনার জন্য। দিনভর কত মানুষকে হাসালেন, কত দায়িত্ব পালন করলেন, কিন্তু আজ রাতে এই কয়েক মিনিটে আপনি শুধু নিজের মানুষ হবেন। আপনি কি জানেন, সবচেয়ে বেশি কষ্ট পায় সেই মানুষটা যে সবসময় বলে আমি ঠিক আছি। আপনি হয়তো কাউকে বলেননি, কিন্তু আপনার বুকের ভেতর জমে আছে অনেক না বলা কথা, অনেক না কাঁদা কান্না, কাজের চাপ, টাকার টেনশন, পরিবারের দায়িত্ব, মানুষের প্রত্যাশা। দিন শেষে যখন বিছানায় শুয়ে পড়েন, মাথার ভেতর হাজারটা চিন্তা ঘুরতে থাকে। কিন্তু শুনুন, আপনি একা না। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই। পার্থক্য শুধু একটাই, কেউ চুপচাপ সহ্য করে আর কেউ প্রকাশ করে। আজ রাতে একটা কাজ করুন, নিজেকে ক্ষমা করুন। হ্যাঁ, নিজেকেই। যে ভুলগুলো করেছেন, যে সুযোগগুলো মিস করেছেন, যে সিদ্ধান্তগুলো ঠিক ছিল না, নিজেকে বারবার দোষ দেবেন না। আপনি তখন যা জানতেন, যা বুঝতেন, সেটা দিয়েই তো সিদ্ধান্ত নিয়েছিলেন। আপনি মানুষ, ভুল করা আপনার অধিকার। নিজেকে বলুন, আমি চেষ্টা করেছি, আমি হাল ছাড়িনি, আমি যথাসাধ্য করেছি। এই কথাগুলো বললে দুর্বল হওয়া নয়, এই কথাগুলো বললে শক্ত হওয়া। অন্ধকার রাতেই কিন্তু সবচেয়ে সুন্দর তারা দেখা যায়। আপনার জীবনেও ঠিক তাই। এই যে আপনি কষ্টে আছেন, এর মানে এই না আপনি হেরে গেছেন, এর মানে আপনি লড়াই করছেন। যারা কিছুই করে না তাদের জীবনে কোনো কষ্টও থাকে না, কিন্তু আপনি স্বপ্ন দেখেন, আপনি চেষ্টাও করেন, তাই কষ্টও আসে। মনে রাখবেন, এই রাত শেষ হবে, এই চাপ কমবে, এই সময়টাও চলে যাবে। আপনি হয়তো জানেন না কবে, কিন্তু এটা নিশ্চিত, সবসময় একরকম থাকে না। আজ ঘুমানোর আগে নিজের সাথে একটা চুক্তি করুন। নিজেকে বলুন, আমি আর নিজেকে ছোট করব না, আমি অন্যদের সাথে তুলনা করব না, আমি ধীরে চলব, কিন্তু থামব না। আপনার গতি ধীর হতে পারে, কিন্তু আপনি থেমে যাননি, এটাই সবচেয়ে বড় কথা। জীবন কোনো দৌড় না যেখানে আগে পৌঁছলেই জয়। জীবন একটা যাত্রা যেখানে টিকে থাকাই সাহস। এখন আবার চোখ বন্ধ করুন, শ্বাস নিন আর ছাড়ুন। ভাবুন, আপনার সব টেনশন একটা ভারী বোঝার মতো ধীরে ধীরে নামছে। আপনার বুক হালকা হচ্ছে, মাথা শান্ত হচ্ছে। আজ রাতটা আপনার। আগামীকালের সব চিন্তা কাল দেখবেন, আজ শুধু বিশ্রাম নিন। আপনি অনেক কিছু সহ্য করেছেন। এটা দুর্বলতা না, এটা শক্তি।
আপনি এখনও দাঁড়িয়ে আছেন, এটাই প্রমাণ আপনি ভেঙে পড়েননি।
এই রাতটা একটু আলাদা। চারপাশে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন নীরবতা কথা বলতে শুরু করে। এই নীরবতা ভয়ঙ্কর না, এটা সত্য। এই নীরবতার মাঝেই আপনি নিজেকে সবচেয়ে স্পষ্ট শুনতে পান। দিনের আলোতে আমরা অভিনয় করি, হাসি, কথা বলি, কিন্তু রাতে রাতে আমরা আসল মানুষ হয়ে যাই। আপনি হয়তো কাউকে বলেননি, কিন্তু আজ এই নীরবতার কাছে আপনি সব বলে দিতে পারেন। কাঁদতে ইচ্ছে করলে কাঁদুন, কেউ বিচার করবে না। চুপ থাকতে চাইলে থাকুন, এখানে কোনো তাড়া নেই। জীবনে এমন মানুষ আসবেই যারা আপনাকে ভুল বুঝবে, আপনার নীরবতাকে অহংকার ভাববে, আপনার ভালোবাসাকে দুর্বলতা ভাববে। কিন্তু শুনুন, সব মানুষকে বোঝানো আপনার দায়িত্ব না। কিছু মানুষ কখনোই বুঝবে না, কারণ তারা বুঝতে চায় না। আপনি শুধু নিজের জায়গা থেকে সৎ থাকুন। যারা আপনাকে হারানোর যোগ্য না, তারা থাকবেই, আর যারা চলে গেছে তাদের যেতে দিন। সব হারানোই ক্ষতি না, কিছু হারানো মুক্তি। সময় যখন আপনার বিপক্ষে, সময় সবসময় একরকম থাকে না। আজ হয়তো আপনার দিনটা খারাপ, কাল হয়তো আরও খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করুন, একটা সকাল আসবেই যেদিন বুকটা হালকা লাগবে, যেদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলবেন, আমি পারি। আপনি হয়তো এখন ক্লান্ত, কিন্তু আপনি শেষ নন। গাছও ফল দেওয়ার আগে অনেক বছর চুপচাপ দাঁড়িয়ে থাকে। আপনিও ঠিক তেমনই ভিতরে ভিতরে তৈরি হচ্ছেন। নিজেকে ভালোবাসার শিক্ষা। আজ একটা কথা মনে রাখবেন, যদি আপনি নিজেকে ভালো না বাসেন, এই পৃথিবী আপনাকে শেখাবে না। নিজেকে সময় দিন, নিজেকে সম্মান করুন। সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলবেন না। আপনার না বলার অধিকার আছে, আপনার বিশ্রামের অধিকার আছে। আপনি যন্ত্র না, আপনি মানুষ। আপনি ভাঙবেন, আবার জোড়া লাগবেন। এটাই জীবন। ভয় আর দুশ্চিন্তা ছেড়ে দেওয়ার মুহূর্ত। এখন চোখ বন্ধ করুন। ভাবুন, আপনার সব ভয় একটা কাগজে লেখা আছে। এক এক করে সেগুলো আগুনে পুড়িয়ে দিচ্ছেন। আগুন নিভে গেলে শুধু ছাই থাকবে, ভয়গুলো আর নেই। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না, ভবিষ্যৎ এখনো আসেনি। অতীত নিয়ে কষ্ট করবেন না, অতীত বদলাবে না। এই মুহূর্তটাই সত্য। শান্ত ঘুমের জন্য শেষ কথা। আজ রাতটা আপনার জন্য উপহার। এই শরীরটা অনেক সহ্য করেছে, এই মনটা অনেক লড়েছে। এবার বিশ্রাম দিন, সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাস নিয়েই ঘুমান। আপনি একা না, আপনি মূল্যবান, আপনি যথেষ্ট।
একাকিত্ব মানেই দুর্বলতা না, একাকিত্ব মানে আপনি ভাবতে শিখেছেন। সবাই যখন চলে যায় তখনই বোঝা যায় আপনার পাশে কে ছিল আর কে শুধু সময় কাটাচ্ছিল। মনে রাখবেন, ভিড়ের মধ্যে থেকেও অনেক মানুষ ভীষণ একা থাকে, আর কেউ কেউ একা থেকেও ভিতরে ভিতরে শান্ত। আপনি যদি আজ একা অনুভব করেন তাহলে ভয় পাবেন না। এই একাকিত্বই আপনাকে শেখাবে নিজের সাথে বন্ধুত্ব করতে।
আজ কাউকে ফোন না করলেও চলবে, আজ কাউকে প্রমাণ না দিলেও চলবে। আজ শুধু নিজের পাশে থাকুন, কারণ যে মানুষটার সবচেয়ে বেশি আপনাকে দরকার সে হলো আপনি নিজেই। আমাদের জীবনে অনেক কথা মনের ভেতর জমে থাকে, যেগুলো কাউকে বলা হয় না, কারণ কেউ বুঝবে না মনে হয়, কেউ হালকা করে নেবে মনে হয়, আবার কাউকে কষ্ট দিতে চাই না। কিন্তু শুনুন, সব কথা বলার জন্য মানুষ লাগে না, কিছু কথা শুধু মনেই বললেই হয়। আজ রাতে নিজের সাথে কথা বলুন, নিজেকে বলুন, আমি চেষ্টা করেছি, আমি হাল ছাড়িনি, আমি যতটা পেরেছি করেছি। সব যুদ্ধ জেতা যায় না, কিন্তু সব যুদ্ধই আপনাকে শক্ত করে। আপনি দুর্বল না, আপনি ক্লান্ত, আর ক্লান্ত হওয়া লজ্জার কিছু না। জীবনে এমন সময় আসবে যখন মনে হবে আর পারছি না, সবকিছু অর্থহীন লাগবে, নিজেকে ছোট মনে হবে, মনে হবে আমি কিছুই না। কিন্তু সত্যিটা জানেন, আপনি যখন ভেঙে পড়েন ঠিক তখনই আপনার ভিতরে নতুন শক্তি তৈরি হয়। ভাঙা মানুষরাই সবচেয়ে গভীরভাবে বোঝে জীবনকে। আপনি আজ যেটা সহ্য করছেন, কাল সেটাই আপনার গল্প হবে, যেটা শুনে কেউ বলবে ও কিভাবে পারল। তাই আজ কাঁদুন, আজ ভেঙে পড়ুন, কিন্তু নিজেকে ছেড়ে যাবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি একবারই জন্মেছেন, আর এই পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই। হয়তো আপনি ধীরে চলেন, হয়তো আপনার সময় লাগে, কিন্তু আপনি থেমে যাননি। তুলনা করা বন্ধ করুন, কারণ অন্যের অধ্যায় 10 আপনার অধ্যায় 2-এর সাথে তুলনা হয় না। আপনার পথ আলাদা, আপনার গতি আলাদা, আপনার সময়ও আলাদা। নিজেকে বলুন, আমি নিজের মতো করেই ঠিক আছি। ভবিষ্যৎ নিয়ে ভয় সব মানুষেরই থাকে, কিন্তু ভয় আপনাকে থামিয়ে দিলে জীবন থেমে যায়। ভবিষ্যৎ এখনো লেখাই হয়নি, তাই সেটা নিয়ে ভেঙে পড়বেন না। আজ যা আছে, শ্বাস, হৃৎস্পন্দন, এই মুহূর্ত, এগুলোই সত্য। আগামীকাল নিজের মতো করেই আসবে। আপনি শুধু আজটাকে হালকা করে নিন। সব বোঝা নিজের কাঁধে তুলবেন না, কিছু কষ্ট আল্লাহর হাতে তুলে দিন। তিনি জানেন আপনি কতটা সহ্য করেছেন, কতটা চুপ থেকেছেন, কতটা লড়েছেন। আপনার দোয়া হয়তো আজ পূরণ হয়নি, কিন্তু বাতিল হয়নি। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি ঠিক সময় দেন। আজ শুধু বলুন, হে আল্লাহ, আমি ক্লান্ত, তুমি দেখো। এখন শরীরটা ঢিলে করে দিন, শ্বাসটা ধীরে নিন, মাথার সব চিন্তা এক এক করে নামিয়ে রাখুন। আজ কিছু ঠিক না হলেও সব শেষ না। আপনি এখনো পথে আছেন, আপনি এখনো চেষ্টা করছেন, এটাই যথেষ্ট। ঘুম আসুক ধীরে, মনটা হালকা হোক। আপনি নিরাপদ, আপনি মূল্যবান, আপনি ভালোবাসার যোগ্য। শুভরাত্রি। আল্লাহ আপনার হৃদয় শান্ত রাখুন।